প্রধান উপদেষ্টার কাছে সংস্কার প্রস্তাব জমা দিল চার কমিশন। সংস্কার প্রতিবেদন থেকে তৈরি হবে নতুন বাংলাদেশের চার্টার, তার ভিত্তিতে নির্বাচন, বললেন doctor Mohammad Yunus. Zia orphanage trust দুর্নীতি মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ সব আসামিকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। সংস্কার কমিশনের প্রতিবেদন নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সংলাপ ফেব্রুয়ারিতে, বললেন উপদেষ্টা রিজওয়ানা। হত্যার বিচার না করতে পারলে আমাদের বাঁচার অধিকার নেই, বললেন আইন উপদেষ্টা। ছাগলকাণ্ডে আলোচিত এনবিআর এর সাবেক কর্মকর্তা মতিউর রহমানের স্ত্রী লায়লা কানিজ লাকির রিমান্ড শুনানি রোববার। আগুনে টর্নেডোর আশঙ্কা লস অ্যাঞ্জেলসে, বড় আকারের নতুন দাবানলের সতর্কবার্তা। ছাত্র আন্দোলনে হামলা ও গুলি, কিশোরগঞ্জে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে মামলা। জবির দ্বিতীয় ক্যাম্পাসের কাজ সেনাবাহিনীকে হস্তান্তরের সিদ্ধান্ত, জানালেন উপাচার্য অধ্যাপক মোহাম্মদ রেজাউল করিম। সেন্ট মার্টিনের আগুনে ক্ষতি প্রায় ছয় কোটি টাকা, নিঃস্ব রিসোর্ট মালিকরা। উইজডেনের বর্ষসেরা ওয়ানডে একাদশে বাংলাদেশের তারকা পেসার তাসকিন আহমেদ।